কোচবিহার: নিজের নির্বাচনী এলাকায় অবৈধভাবে রায়ডাক নদী থেকে বালি পাথর পাচারের জেরে ভাঙছে নদী বাঁধ। বৃহস্পতিবার সকালে তুফানগঞ্জ দু নম্বর ব্লকের মহিষকুচি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রায়ডাক নদী সংলগ্ন গেদারচর এলাকায় পরিদর্শনে যান তৃণমূল কংগ্রেসের তুফানগঞ্জ দু নম্বর ব্লক সভাপতি তথা জেলা পরিষদের স্বাস্থ্য ও পরিবেশের স্থায়ী কর্মাধ্যক্ষ চৈতি বর্মন বড়ুয়া। নিজের দলীয় কর্মীরাই চৈতিকে আটকে রেখে বিক্ষোভ দেখায়। ব্লক সভাপতিকে ঘিরে চলে গো ব্যাক স্লোগান। সেই সময় ব্লক সভাপতিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত বাসন্তী বর্মনের বিরুদ্ধে। গোটা ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। পরে বক্সিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চৈতিকে বের করে নিয়ে আসেন।
আসছি ওই বেশ কয়েকজন ধরে বলতেছে যে নদীটা ওখানে একটা অবৈধভাবে কোয়ারি চলছে এবং নদীর ভাঙনটা শুরু হয়েছে। তো আমি আজকে আসছি যে এখানে যে প্রকৃত নদী কতটা ভাঙন হয়েছে কিনা, দাঁড়ান, নদী কতটা অ্যাকচুয়ালি ভাঙন হয়েছে কিনা সেটা দেখলাম, আর কোয়ারিটা মানে চলছে কিনা টোটালটা ছবি নিয়ে চলে যাচ্ছি।
এটা তো নদী এখন ভাঙেই নাই, বর্ষার সময় যখন ভাঙছে সময় তো ধ্যানই নেই।
তেরা পিছন থেকে রই রই শুরু করলো, আমি আমার মতো চলে আসতেছি। আসার পরে একটা গাড়ি এখানে, ট্রাক এখানে দাঁড়ানো, ট্রাকে এতটুকু চিপা জায়গা, এখানকার পঞ্চায়েত বাসন্তী বর্মন ও আমাকে এমনভাবে ধাক্কা দেওয়া হলো, তোমাকে যা যেতে দেওয়া হবে না, দেওয়া হবে না, এইভাবে ধাক্কাইতে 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 আমাকে নিয়ে গেল।
না বলছে আপনাদের দাঁড়া করাবার লিগে, আপনি তো ধাক্কায় না, আপনি তো বলছে দাঁড়াবার লিগে, আপনি তো ধাক্কায় নাই।
হ্যাঁ, তা ধাক্কায় আমাকে ঠেলা দেয়, বারবার আমি আসি, বারবার আমাকে ঠেলা দেয় দেয়। তারপরে এরা আক্রমণ করলো গাড়িটাতে যে দাঁড়ানো যাওয়া হবে না।
আপনি দাঁড়া করাবার বলছে, আপনি দাঁড়ানি নাই, আপনি কি ধাক্কাইছে?
কেন যাওয়া হবে না? আমি কি কোয়ারি বন্ধ করতে আসি? আমি অ্যাকচুয়ালি কোনো কোয়ারি বন্ধ করতে আসি নাই। আমার যতটুকু পরিদর্শন করার আমি পরিদর্শন করে আমি চলে যাচ্ছি। এরা নানানভাবে বলতেছে যে আমরা এখানে কাজ করে খাই, তোমরা এখানে কাজ করে খাও, আমার তো ক্ষতি নাই, তোমরা কাজ করো, তোমরা কাজ করো করো, কিন্তু কিন্তু এরা কেন আচমকিত, কেন আচমকিত আক্রমণ করলো?
আপনি দাঁড়া করবার কইছেন তো, আপনি তো দাঁড়ানি নাই, আপনি কি
এদের ভয় কোথায়?
আপনি তো দাঁড়া করাবার কইছে, দাঁড়ানি নাই, ধাক্কাইছে কয়টা আপনারে?
এদের এদের ভয়টা কোথায়? কেন আমাকে আমাকে আক্রমণ করলো এরা? এদের একটাই উদ্দেশ্য, এরা হচ্ছে কোয়ারিটা অবৈধভাবে চালাচ্ছে, এইটাই আপন, এদের এইটাই ভয়।
আপনি তো দাঁড়া করছে।
এই ভয়ের জন্য এরা অবৈধভাবে কোয়ারি চালিয়ে এখানে এখানকার পরিবেশটাকে নষ্ট করতেছে। নদী ভাঙন আগামী দিনে প্রচন্ডভাবে হু হু করে বেড়ে যাবে।
নিয়ার পরও এখানে চারটা জেসিবি চালায়, পরিবেশ নষ্ট হয় না এখানে।
আমার আমার আশঙ্কা আশঙ্কিত যে আগামী দিনে এখানকার নদী আমি নদী এর আগে নদী বাঁধ এখানে নির্মাণ করেছি, বহু রাস্তাঘাট বাড়িঘর নদীগর্ভ বিলীন হয়ে গেছে, অনেক নদী বাঁধ নির্মাণ করেছি, এখানে রাস্তাঘাটও নির্মাণ করেছি।
এইখানে গরিব লোক কাজ
এখন এখানে কোয়ালিটা হচ্ছে, অনেকে বলছে যে নদী ভাঙনটা শুরু হয়েছে। আমি জাস্ট দেখে গেলাম, যদি স্কিম করতে হয় নদী বাঁধের আমাকে স্কিমটা দিতে হবে, তার ছবি আমরা যেখানে যে সাইটে যাই না কেন ছবিটা আমরা তুলি, শুধু এখানে নয়, যেখানে যেখানে আমরা যাই সেখানে সেখানে তার সাইটের মানে ছবিটা তুলে ছবিটা তুলে আমরা যখন স্কিমগুলো করি সেই স্কিমগুলোতে ছবি সহ আমাদের পাঠাইতে হয়, যার জন্য আমরা করেছি। এরা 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 আমি জানি যে এরা একটা মানে আক্রমণ আক্রমণ তৈরি করছে, আক্রমণ তৈরি করে অচমকা আমার উপর এসে এরা আক্রমণ করলো। এখানকার পঞ্চায়েত সহ আর দুই একজনকে মহিলাকে নিয়ে এরা আমাকে সব থেকে বেশি ধাক্কায় ছিল পঞ্চায়েত, এই এলাকার পঞ্চায়েত। আর এই এলাকার পঞ্চায়েতকে আমরা পার্টি টিকিট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছি। এখনো তারপরে আমার গাড়িতে দুই একজন থাপ্পড়ও মেরেছে, এটা বাস্তব। এরা আজকে এই পরিবেশটা এখানে সৃষ্টি করেছে। আজকে আমি চাই এই এলাকার মানুষ, এই এলাকার মানুষ কাজ করে খাক, এই এলাকার মানুষের দায় দায়িত্ব আগেও আমাদের ছিল, এখনো আমাদের আছে, ভবিষ্যতে এই এলাকার ভালো মন্দ দায় দায়িত্ব আমাদের দেখতে হবে। পরিষ্কার।
চৈতি বড়ুয়া এখানে আসছে, গরিব লোক এখানে কাজ করে খায়।
আচ্ছা,
এখানে আসছে, পরিবেশ নষ্ট হয় বলতেছে, নদী ভাঙন হয়। আর ওনার ছেলে নিয়ার বড়ুয়া চারটা জেসিবি এই যে সামনে পাঁচশো মিটার সামনে চারটা জেসিবি লাগিয়ে নদী থেকে বালু উঠায়। ওইখানে পরিবেশ নষ্ট হয় না, ওইখানে নদী ভাঙে না। এইখানে আসছে গরিব লোকের কাজ বন্ধ করে দিতে।
আচ্ছা, তো কি কারণে বিক্ষোভ দেখালে আর কি আজকে?
বিক্ষোভ, আমরা গরিব মানুষ, আমরা কাজ করে খাবো। ওনার ছেলে জেসিবি দিয়ে মাল উঠাবে আর আমরা গরিব মানুষ কি করে খাবো?
উনি কি বন্ধ করতে এসেছিল?
বন্ধ করতে আসছে।
তো
এইখানে নিয়ার বড়ুয়ার ছেলে এইখান থেকে গাড়ির থেকে ডি উঠে আর টাকা মান্থলি টাকা নিত, সেটা বন্ধ হয়ে গেছে। নিয়ার বড়ুয়া লোক পাঠাইছিল বন্ধ করে দিতে, বন্ধ করতে পারেনি। আজকে ওনার মা চৈতি বড়ুয়া এখানে আসছে বন্ধ করে দিতে।
কি মনে হচ্ছে নিজের ছেলের বিরুদ্ধে আহ, না নিয়ে আপনাদের বিরুদ্ধে নিচ্ছে?
আমাদের সাধারণ পাবলিকের বিরুদ্ধে কাজ করতেছে।
কি নাম তোমার?
বিপ্লব বর্মন।
এই জায়গাটার নাম কি?
এটা দক্ষিণ টাকামারি। কেউ ধাক্কায় নাই, শরীরে কেউ টাচ করে নাই, শরীরে কেউ টাচ করে নাই। আপনার ছেলে এইখানে এইখানে গরিব লোক কাজ করে খায়, এই নদী ভাঙা নাই, ওইখানে চারটা জেসিবি। এই এলাকার লোক ভোট দেয় নাই, যদি ভোট না দেয় তাহলে জিতেছে কি করে জিতেছে?
এটা বলি নাই, আমি বলছি দুই হাজার আঠারো থেকে দাঁড়াইছি, ওখানে দায়িত্ব।
আমাদের কাছে video ফুটেজ আছে, আর আমরা যখন বলবো তোমরা বন্ধ করো।
দুই হাজার দুই হাজার তেইশ সালের নির্বাচনে আমি এই এলাকায় দাঁড়িয়ে, এখন এই এলাকায় দায়িত্ব আমার। এরা বললো যে তোমরা যখন ভাঙন তখন আসো নাই কেন? আমি বললাম তখন আমি রামপুরে, রামপুরের দায়িত্ব কাজকর্ম করার দায়িত্ব আমার।
আমরা করছি, আমরা মাঠ ড্যাং হয়েছি, আমরা মাঠ জনগণ করে আপনাদেরকে আপনারা জনগণ মাথায় নিচে আমাদেরকে চিনেন না। এই যে একটু আগে বললেন যে এই গ্রামটা কেউ আমাকে ভোট দেয় নাই, আপনার দুই হাজার আঠারো কথা এখন বলবেন
এই যে পঞ্চায়েত, পঞ্চায়েত আমার গায়ে হাত দিল, এটা তোমরা বিচার করো। পঞ্চায়েত কেন আমার আমাকে ধাক্কাইলো?
কেন এখন? আপনি বাদ করছেন, আপনি বাদটা করছেন, ক্ষমতাটা পাইছেন, কে দিছে আপনাকে? কাজ করার অনুমতিটা কে দিয়ে অর্জন করে কে দিছে? না, যতই আপনার।